জাল কাতানের ডিম্যান্ডও সবসময়ের জন্য থাকে। দেখো এই যে জাল কাতানটা এত ডিম্যান্ড হয়েছিল আমার কাছে যে রিস্টকের জন্য অনেকে রিকোয়েস্ট করেছিল। তো দেখো এই জাল কাতানটা আবার রিস্টক হয়েছে, 1190 দিয়েছিলাম। যার যেটা লাগবে একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে। Free shipping all over India. Showroom visit করতে থাকলে মানে চাইলে তোমরা শোরুমে চলে এসো, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন আছে। ফার্স্ট যে কালারটা আমি দেখাবো এই যে তোমার পার্পেল কালার, দেখো ভীষণ ব্রাইট কালার, জাস্ট মানে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো এই গেল তোমার আঁচল পোর্শনটা, ঠিক আছে? আঁচলের লুকটা দেখো, এই যাচ্ছে আঁচলটা, অল বডি জাস্ট কাজটা দেখো, কেন ডিম্যান্ড হয়েছিল এটা বুঝতেই পারছো। এই যে এতটা সুন্দর গর্জের শাড়ি যে কোনো হেভি অকেশনে পরা যাবে, 1190 প্রাইস আছে মাত্র। দেখো আর এই যাচ্ছে বিপি, পুরো তানচই বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পাচ্ছ, দারুণ বিপিটা রেডি আছে। কারণ হচ্ছে বিপিটা না এত সুন্দর দেখতে, মানে বিপিটা বানিয়ে শাড়িটা পুরো পুরো বেনারসিকে ছাড়িয়ে যাবে, এতটাই গর্জাস লুক। 1190-এ পাচ্ছ, ঠিক আছে, 1190। আচ্ছা নেক্সট কালার দেবো তোমার এরকম সুন্দর অলিভ গ্রিন কালারটা দেখো, এটাও পাবে 1190-এ। ওয়াও, জাস্ট কালারটা দেখো, কালারটা না সবাই আমরা পরতে পারি, ইয়াংরাও পরতে পারি, এজেডরাও পরতে পারি। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার যাচ্ছে। জাস্ট বলবো ফাটাফাটি, 1190 যদি এটা বেনারসির লুক পাওয়া যায় কে ছাড়বে বলো তো? যার জন্য এটা এত ডিমান্ড হয়েছে। তো বলবো যারা পাওনি, যারা হোল্ডে ছিলে, তোমাদের ওয়েট করতে বলা হয়েছিল যে একটু ওয়েট করো দিদি, রিস্টক করবো, আবার রিস্টক করে আবার দেবো। দেখো রিস্টক হয়েছে, যার যার মনে হচ্ছে নিয়ে নাও একদম ঝটপট করে 1190, ঠিক আছে? All over India free shipping, only online payment. এটা গেল। আচ্ছা নেক্সট কালারটা চলে যাচ্ছি মফ কালার, যেটা হচ্ছে সব বয়সে পরা যায়। আর মফ কালারের ডিমান্ড কিন্তু প্রচুর এবছর পুজোতে আমি দেখছি মফ কালারটা ভালো হিট হবে, কেন কি মফ কালারটা একটু ইউনিক কালার লাগছে তো, তাই অনেকে যারা চাইছো, কারণ পুজোয় দেখো পুজোতে কি হয় আমাদের তো একটা দুটোতে মন ভরে না, পুজোতে প্রচুর বড় লিস্ট হয়ে যায়, তো সেখানে যদি একটা মফ কালার থাকে মন্দ কি। দেখো এই গেল আঁচল পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার কালার, বর্ডার পোর্শন, আর এই যাচ্ছে অল বডি ওয়ার্কটা। জাস্ট শাড়িটার গেট আপটা দেখো একদম এক্সেলেন্ট, 1190 একদম মাত করা শাড়ি, যে কোনো হেভি অকেশন মাত করা শাড়ি। এই গেল বিপি স্লিভসের বর্ডার, এই কাজ বিপিটা যা মানে হেভি বিপি না, মানে একদম গর্জাস বিপি, পুরো তানচই বিপি আছে, তার সাথে স্লিভসের বর্ডার এরকম সুন্দর বর্ডার, এটাও পেয়ে যাচ্ছে 1190-তে। নেক্সট যাবো এই কালারটা, প্রত্যেকটা ব্রাইট কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে আঁচল যাচ্ছে এইটা। আর এই গেল অল ওভার লুক, যে কাউকে মাত করা দেবে। 1190, জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা, অসাধারণ দেখতে, অসাধারণ। কার কোনটা লাগবে বলো, তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, এটা বেশিক্ষণ কিন্তু থাকবে না, কারণ এটা আমি প্রথম যখন দেখিয়েছিলাম এত ডিমান্ড হয়েছিল এই শাড়ি, বেশিক্ষণ কিন্তু আমার দিদিরা রাখতে দেবে না, কারণ জাল কাতানের এতটা সুন্দর দেখতে, একটা শাড়ি, সেটা আবার যদি 1190-এ পাওয়া যায়, ওয়াও। রেডটা দেখো, অনেকেই রেড রেড ইদানিং দেখছি রেডটার খুব ডিমান্ড হচ্ছে, যে কোনো শাড়িতে রেড চাই, রেড চাই, ঠিক আছে? কারণ রেডটা না এবারে খুব মিষ্টি মিষ্টি কালার আসছে, মানে রেডের মধ্যে না ভীষণ ভ্যারিয়েশন মানে আসছে এখন, ঠিক আছে? এই গেল তোমার বিপি শাড়ির লুকটা দেখো। যদি কাউকে গিফট করতে চাও সেটাও করো, নিজেরা পরো, নিজেরাও পরো, যার ফেভারিট কালার রেড সেরকম সুন্দর একটা মিষ্টি রেড পরো, কি ফাটাফাটি লুক দিচ্ছে না। বললাম প্রথমেই বলেছি বেনারসিকে হার বানিয়ে দেবে 1190-এ তোমার এরকম সুন্দর জাল কাতান। নেক্সট যাবো, এই যে কালারটা দেখো, অসম্ভব সুন্দর আর মিষ্টি ময়ূরকণ্ঠী কালারটা। ময়ূরকণ্ঠী কালার সবসময় ওই অসম্ভব সুন্দর আর মিষ্টি হয়, কারণ ময়ূরকণ্ঠী কালারের যা ডিমান্ড থাকে না। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম সুন্দর লুক পাবে। আর বিপি চলে যাচ্ছি তোমার, 1 সেকেন্ড, বিপিটা একটু দেখিয়ে দিই সুন্দর করে, দেখো এই পাচ্ছ বিপি, ঠিক আছে? এই যাচ্ছে বিপি, শাড়ির লুকটা দেখো, এই যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালারটা, ফাটাফাটি লুক দিচ্ছে। প্রাইস যাবে 1190। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।